ও তুমি কি করলে এটা? হাত পুড়াই দিছো কেন?
কি হয়েছে?
কি তোমাকে বলছি না যে সাবধানে?
আল্লাহ, হাত পড়ছে? আমি তো বুঝতে পারি নাই।
আমি তো একা ভাব নিচ্ছিলাম, তোমাকে কি বলছি পণ্ডিতি করে আমাকে আবার দিয়ে দাও।
আমি ভালো করে দিয়ে দিচ্ছি। পড়ছে দেখি।
দেখো তো লাল হয়ে গেছে, পুড়ছে নাকি আবার বলতেছে।
আল্লাহ,
দেখে করবো না তুমি কাজকর্ম। এই মেহেদি নেওয়াই আমার ভুল হয়েছে।
তুমি আমাকে বললা একটু কাছে আগাই দিতে, আমি সেই জন্য দিচ্ছি।
সব ভাল লাগে না। বললাম যে সাবধানে, এটা অনেক গরম, ভাপ উঠতেছে, আমার হাতটা পুড়ে যাবে।
তোমার তো সময় অসময় নাই, সব সময় মেহেদি দাও।
আশ্চর্য ব্যাপার, এটা এখন কি আমার মেহেদি নেওয়ার দোষ হয়ে গেল? তুমি জানো না যে এক জায়গায় আমি বেড়াইতে যাব?
যাই হোক, আমারই ভুল হয়েছে। তো মেহেদি কেন নিচ্ছ বলো সবাইকে, কোথায় যাচ্ছ বলো?
আমি এক জায়গায় বেড়াইতে যাবো সেজন্য নিচ্ছি। আমার ভালোবাসার কিছু মানুষের কাছে যাব অনেক দিন পরে, দীর্ঘ তিন বছর পরে।
হুম,
বিয়ের পরে একবার গিয়েছিলাম, তখন মেবি ফাহিম বাবু হওয়ার কোনো কথাই ছিল না। আর এখন আমার ফাহিম বাবু এই যে মাশাআল্লাহ, ফাহিম বাবুকে সঙ্গে করে নিয়ে যাব।
এই যে এত বড় এখন
আর কোথায় যাচ্ছি দেখতে হলে কিন্তু আমাদের পেজে অবশ্যই ফলো করতে হবে আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে আমরা কাদের বাসায় যাচ্ছি।
মেহেদির ডিজাইনটা দেখাই দিই, কেমন মেহেদি দিল। এই যে দেখি,
তুমি তো একটা আকাম করে দিছো, এখন ডিজাইন দেখাচ্ছ, দেখাও।
ইস, একটু দেখাই দি ডিজাইন, সমস্যা কি, ভালোই হয়েছে।
এই যে এই যে এই যে
হুম,
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আর আমি কিন্তু রেগুলার এই আপুর কাছ থেকেই মেহেদি পরি, সেজন্য তো ভালো হবেই।
এটাই আর কি। এখন কি দিয়ে কি করতেছ?
এখন লবঙ্গ দিয়ে ভাপ নিচ্ছি, তাহলে মেহেদির কালারটা অনেক ডার্ক আসবে। আর এটা যেহেতু অর্গানিক মেহেদি, সেজন্য এটা করতেই হয়।
হ্যাঁ, তারপরে আবার সার্জিক্যাল টেপ আনছি, ওইটা দিয়ে আবার জড়াইতে হবে। কত যে ভ্যাক তোমার, কি আর বলবো, বুঝতে পারছো?
আপু টেপটা নিয়ে আসেন তো দেখি, ভাপ হয়ে গেছে না? আর তো নিতে হবে না। আসেন, একে একে জড়াইতে থাকেন। শুধু
এখন টেপ জড়াইতে হবে আবার। কত ধরনের ঢং নাকি, ঢঙের শেষ নাই। এখন আবার টেপ দিবে।
হয়ে গেছে না ভাব নাও, তাহলে চলে যাই। চলেন সোফার উপর যাবো না, এখানেই জড়াই দিবেন। ও আপু ওখানে আসতে দিন, ওখানে তো ছ্যাঁকা লেগে পড়ে গিয়েছে। আসতে জ্বলতেছে এমনিতেই, সাবধানে করেন। হ্যাঁ,
নাও নাও, হয়েছে, এত ঢং করতে হবে না। কতই যে ঢং করতে পারো।
আবার তুমি কথা বলতেছো, মানে তুমি হাতটা পুড়াই দিছো ইচ্ছা করে, হিংসা করে তুমি আমার হাতটা পুড়াই দিছো। মানে আমি মেহেদি নিচ্ছি, আমি শপিং করছি, আমি এটা করতেছি, আমি ওটা করতেছি, মানে হিংসাতে জ্বলে পড়ে যাচ্ছে। এরকম হিংসুটে স্বামী আর কার কার আছে আল্লাহই ভালো জানে, নাকি শুধু আমার একাই আছে বলেন তো আপু? হিংসা করতেছে না বলেন আমার মেহেদি নেওয়া দেখে? সে তখন থেকে হাত পুড়াই দিচ্ছে, এটা করতেছে ওইটা করতেছে, কি একটা অবস্থা বলেন।
হিংসা করার কাজ করলে তো করবোই, হ্যাঁ, তাই না বাবা?
হাত সরিয়ে নিয়ে এই পাশ থেকে কাছ থেকে দেন।
হ্যাঁ হ্যাঁ, হাতে কি হয়েছে তোমার আম্মুর?
এটা দেওয়ার কারণ এই অর্গানিক মেহেদিটা খুব তাড়াতাড়ি ঝরে যায়, আর এটা দিলে লং লাস্টিং অনেকক্ষণ থাকলে কালারটা ভালো আসবে, তাই না আপু?
হ্যাঁ,
সেজন্য
আবার লবঙ্গর ছ্যাক দিছো।
লবঙ্গের স্যাক দিছি। আর তার চেয়ে বড় কথা আবার একটু বাইরে যেতে হবে এখন আমাকে, তো সেজন্য আর কি। সবাই ভয় পাবে।
এইভাবে দেখলে ভাববে যে কি রে হাতে কি হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও,
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফিজ।